নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজ একটি নার্সিং রিলেটেড নতুন ভিডিও নিয়ে। West Bengal Joint Entrance Examination বোর্ডের আন্ডারে A N M, G N M, B S C nursing, post basic B S C nursing, M S C nursing এই যে কোর্সগুলি রয়েছে, টাইম টেবিল অলরেডি পাবলিশ হয়ে গেছে। কিছুদিনের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং এক্সামের ডেটও পাবলিশ হয়ে গেছে। সেই রিলেটেড ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। জেইপিবিএন এর ফর্ম ফিল আপ কিন্তু এই সেপ্টেম্বর মাসে এগারো তারিখ থেকে শুরু হয়ে যাবে। সেপ্টেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে আর এক্সাম রয়েছে অক্টোবরের উনিশ তারিখে। হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই, মাত্র পঁয়তাল্লিশ দিন সময় রয়েছে। এই দেড় মাসের মধ্যেই কিন্তু পুরো প্রিপারেশন নিতে হবে। এই বছর নার্সিংয়ের এই যে কোর্সগুলো রয়েছে, ফর্ম ফিল আপ একটু দেরিতেই হলো, কিন্তু ফর্ম ফিল আপ দেরিতে হলেও এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মানে ফর্ম ফিল আপ শেষ হবে কিছুদিনের মধ্যেই কিন্তু এক্সাম হয়ে যাচ্ছে এবং কোর্সও কিন্তু তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। জেইপিবিএন দু হাজার পঁচিশের যে এক্সাম হবে, ওএমআর সিটি এক্সাম হবে এবং একশোটি কোশ্চেন থাকে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে। সিলেবাস অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ইনফরমেশন বুলেটিনের সঙ্গে। সিলেবাসের মধ্যে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের আবার দুটো পার্ট রয়েছে। পার্ট এ থেকে চল্লিশটি কোশ্চেন থাকে, পার্ট বি থেকে ষাটটি কোশ্চেন থাকে। প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে পড়তে হবে, কারণ প্রতিটি সাবজেক্ট থেকেই কিন্তু কোশ্চেন থাকে। পার্ট এতে যে সাবজেক্টগুলো রয়েছে, টোটাল আটটা মতো সাবজেক্ট রয়েছে। আটটা সাবজেক্ট থেকে চল্লিশ নাম্বার থাকে, মানে প্রতি সাবজেক্ট থেকে প্রায় চার পাঁচটা করে কোশ্চেন থাকবে। এবং পার্ট বিতে ছটা সাবজেক্ট রয়েছে, ছটা সাবজেক্টের মধ্যে প্রতি সাবজেক্ট থেকে প্রায় দশটা করে, ন দশটা করে কিন্তু কোশ্চেন থাকবে। এরকম না যে কিছু সাবজেক্ট পড়ে গেলে হবে, কিছু সাবজেক্ট স্কিপ করলে হবে, সেটা কিন্তু নয়। সিলেবাসে যা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টই ভালো করে পড়ে যেতে হবে, কারণ প্রতিটা সাবজেক্ট থেকেই কিন্তু কোশ্চেন থাকবে। তো অলরেডি চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, সেখানে সাবজেক্ট ওয়াইজ কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, মডেল কোশ্চেন রয়েছে এবং জেইপিবিএন এর যে প্রিভিয়াস এন্ট্রান্স এক্সামগুলো হয়েছে দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের যে কোশ্চেন পেপার রয়েছে সেই কোশ্চেন পেপারগুলো উইথ অ্যান্সার এবং র্যাশনাল আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করা রয়েছে। প্লেলিস্টে গেলেই আপনারা পেয়ে যাবেন। সাবজেক্ট ওয়াইজ এবং কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারও রয়েছে। জেইপিবিএন এর যা যা সাবজেক্ট থেকে কোশ্চেন থাকে প্রত্যেকটা সাবজেক্টও কভার করা রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আপনাদের প্রিপারেশনে কিন্তু অনেকটাই হেল্প করবে। এবার চলে আসি এই জেইপিবিএন এর জন্য কোন বুক ফলো করবেন, এই কম সময়ের মধ্যে কিভাবে প্রিপারেশন নেবেন। জেইপিবিএন এ যেহেতু মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, সেক্ষেত্রে আপনারা নার্সিংয়ের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের যে বুকগুলো রয়েছে সেখান থেকে আপনারা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। পিআর যাদব, টার্গেট হাই বা বিভিন্ন যে কম্পিটিটিভ নার্সিং এক্সামের বুকগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা যে কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করতে পারেন। এবং এর পাশাপাশি জিএনএম এর যে টেক্সট বুকগুলো রয়েছে সেগুলো পড়তে পারলে খুবই ভালো হতো, কিন্তু এখন হাতে এতটাও সময় নেই যে এক্সামের মধ্যে জিএনএম এর টেক্সট বুকগুলো রিডিং পড়ে কমপ্লিট করা। তাছাড়া আপনারা সবাই গভর্নমেন্ট বা প্রাইভেট নার্সিং জবের সঙ্গে অলরেডি যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে টাইম বের করাও একটা বড় ব্যাপার। এক টাইম ডিউটি থাকবে, এক টাইম যেটা আপনারা পাবেন তার মধ্যেই কিন্তু প্রিপারেশন নিতে হবে, ভালো করে পড়তে হবে, বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে কম্পিটিটিভ এক্সামের বুকগুলো থেকে। আর এই কম সময়ের মধ্যে তো এখন টেক্সট বুক পড়া পসিবল না, জিএনএম এর যে এতগুলো টেক্সট বুক রয়েছে সেগুলো রিডিং পড়া সম্ভব না। তাও সময় বের করে যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো রয়েছে একটু একটু করে পারলে সেগুলো রিডিং পড়বেন, বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। আর চ্যানেলের প্লেলিস্টে গেলেই তো আপনারা বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, সেখানে প্রত্যেকটা সাবজেক্ট মানে সিলেবাস অনুযায়ী যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কভার করা রয়েছে। আপনারা অনেকটাই কোশ্চেন সেখান থেকে পেয়ে যাবেন কমন আশা করি। ভালো করে আপনারা পড়তে থাকুন, প্রিপারেশন নিতে থাকুন এবং প্লেলিস্টের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, তাহলেই অনেকটা আপনারা কোশ্চেন কমন পেয়ে যাবেন। এবং প্রিভিয়াস ইয়ারের যে ভিডিওগুলো শেয়ার করা রয়েছে দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশের, সেগুলো আপনারা দেখতে পারেন। প্রিভিয়াস ইয়ার থেকেও তিন চারটে কোশ্চেন অনেক সময় আসে এবং বিভিন্ন যে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। ভালো করে প্রিপারেশন নিতে থাকুন, আশা করি এই এক্সাম আপনাদের ভালো হবে, র্যাঙ্কও আপনাদের ভালো হবে। খুব ভালো করে প্রিপারেশন নিতে থাকুন, আর কিন্তু সময় নষ্ট করা যাবে না। এবং এই যে এক্সাম হবে ওএমআর সিটে এক্সাম হবে, আগে অনেকেই হয়তো ওএমআর সিটে এক্সাম দিয়েছেন, আবার অনেকের কাছে এটাই হয়তো ফার্স্ট টাইম ওএমআর সিটে এক্সাম দেওয়া হবে। তাই এক্সাম দিতে যাওয়ার আগে পারলে একবার ওএমআর সিট কীভাবে ফিল আপ করতে হয় সেটা একবার দেখে যেতে পারেন, কারণ ওএমআর সিট ফিল আপ করা সোজা, কিন্তু কিছু প্রসেস রয়েছে ওএমআর সিট ফিল আপ করার জন্য, কিছু রুলস রয়েছে, সেগুলো যদি এক্সাম দিতে যাওয়ার আগে একবার আপনারা ভালো করে দেখে যান তাহলে আপনাদের এক্সাম দেওয়াটা অনেকটা সুবিধের হবে। এবং ওএমআর সিট রিলেটেড একটা ভিডিও অলরেডি শেয়ার করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। এই কোর্স রিলেটেড বা জেইপিবিএন রিলেটেড কোনো কোয়ারি বা ডাউট থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং কিছু ইনফরমেশন থাকলে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।